পরিমাণ হাঁস, দেশি হাঁস একসঙ্গে কত সাদা হাঁস, লাল হাঁস, কত পরিমাণ হাঁস এই জায়গায় পানির ভিতরে দেখেন কি অবস্থা। তো গাইস দেখেন কি পরিমাণ হাঁস এখানে, কতগুলো হাঁস হইতে পারে আপনারা কমেন্ট করে জানাবেন যে কতগুলো হাঁস এখানে আছে। এরা খালের ভিতরে সব সময় থাকে, সব সময় খায়, এই খালের ভিতরে তারা এখানেই ইয়ে করে। কতগুলো হাঁস আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। এগুলো অরজিনাল দেশি হাঁস, এগুলো ডিম দেয়। এগুলোর ভিতরে দুইটা পুরুষ হাঁস আছে, দুইটা ছেলে, আর সবগুলো হাঁস মেয়ে। তো দুইটা বাদে সবগুলো ডিম দেয়। ওই সাদাটা দেখেন, একটা শুধু সাদা, দেখেন কত সুন্দর, কত সুন্দর কিন্তু হাঁসগুলো অনেক সুন্দর ছিল। আর এত পরিমাণ সুন্দর হাঁস আপনারা হয়তো অনেকেই দেখছেন কিনা জানি না। দেখেন এই পানির ভিতরে তারা কিন্তু খাওয়া দাওয়া চলাফেরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই পানির ভিতরেই থাকে, এখানেই খাওয়া দাওয়া করে, এখানেই তারা চলাফেরা করে। এটাতে বর্ষাকালে প্রচুর পরিমাণ পানি আসে। আর এই হাঁসগুলো কতগুলো হাঁস আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। এখানে কি পরিমাণ হাঁস আছে দেখেন। এরা কিন্তু এখানে এই পানির ভিতরেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকে, এখানেই খায় এবং সন্ধ্যা হলে বাড়িতে চলে যায়, বাড়িতে রওনা দেয়। আর এখানে কতটা হাঁস আছে অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুইটা ছেলে হাঁস আছে, দুইটা ছেলে হাঁস আর সবগুলো মেয়ে হাঁস, আর সবগুলোই ডিম দেয়। এগুলা অনেক পরিমাণ, এগুলো অনেক পরিমাণ। যারা হাঁস পালতে ইচ্ছুক, যারা হাঁস পালেন বা পালতে ইচ্ছুক, তারা এইরকম দেশি হাঁস পালতে পারেন। দেশি হাঁসে প্রচুর পরিমাণ লাভজনক একটা ব্যবসা এটা। দেখেন এদেরকে কিন্তু সকালে একটু খাবার দিলেই হয়, আর সন্ধ্যাবেলা একটু খাবার দিলেই হয়। আর সারাটা দিন এই খাল বিল হাওর অঞ্চলে কিন্তু এরা থাকে। এখান থেকে এরা কিন্তু খাদ্য সংগ্রহ করে। দেখেন কিভাবে খাদ্য সংগ্রহ করতেছে। এরা খাদ্য সংগ্রহ করে এখানে খায়। দেখেন এরা কিন্তু খাদ্য সংগ্রহ করতেছে। আমি আর একটু কাছে যদি যাই আপনাদের দেখানোর চেষ্টা করে, দেখেন কি অবস্থা এদের। এরা এখানে খাইতেছে, ঘুরতেছে। দেখেন পানির নিচে ঠোঁট দিয়ে, পানির নিচে মুখ দিয়ে কিন্তু এরা খাওয়া দাওয়া করতেছে। তো অবশ্যই অবশ্যই যারা দেশি হাঁস পালতে ইচ্ছুক তারা এই ক্যাম্বেল হাঁস ক্যাম্বেল খাকি ক্যাম্বেল হাঁস পালতে পারেন। আর এই হাঁসগুলো ভাই একটা হাঁসের প্রচুর পরিমাণে, একটা হাঁস যদি আপনি 600 টাকা 700 টাকা করে এক একটা হাঁস, 600 থেকে 700 টাকা একটা হাঁস। তো এদের ডিম প্রতিদিন একটা ডিমের দাম 15 টাকা, একটা ডিমের দাম 15 টাকা। আর 600 থেকে 700 টাকা একটা হাঁসের মূল্য হলে সেই হাঁসগুলো দেখেন কি পরিমাণ তাহলে এগুলো। আর অবশ্যই যারা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন এই হাঁসগুলো এত সুন্দর এই খালের ভিতরে খাওয়া দাওয়া করে, চলাফেরা করে, এখানেই তারা থাকে। এই যে এইদিকে এদিকে আর এই হাঁসগুলো অবশ্যই অবশ্যই আপনারা এই ধরনের দেশি হাঁস আপনারা পুষতে পারেন। এখান থেকে আপনারা ডিম এবং মাংস উৎপন্ন করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।